তো চলো আজকে খুবই সেন্সিটিভ অ্যান্ড খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা সমাধানে যাই। সমাধানটা হচ্ছে কি, আমরা যারা কুক নিয়ে অনলাইনে বয়কট বয়কট করি, আসলে কি সেটা কোনো লাভ হচ্ছে না লস হচ্ছে? আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, সেটা কিন্তু ব্যবসায়ীদের জন্য লস হচ্ছে। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে, আমি এটা বললাম আমি দোষী হয়ে গেছি, আমি কুকের পক্ষ নিয়ে নিছি, নো নেভার ভাইয়া। So I am I proud of I am Islam, ইসলাম ধর্মের একজন যুবক, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে, আমরা যদি দোকানদারকে বয়কট না করে আমরা আমাদের বাংলাদেশে যে জায়গাতে কুকটা উৎপাদন হচ্ছে, মানে বানানো হচ্ছে, চলুন না আমরা কুকের কুক কোম্পানির যে গেট, মানে যে গেটে দিয়ে কুক কুক সাপ্লাই দিচ্ছে বা কুকের মেডিসিন ঢুকতেছে, পানি ঢুকতেছে, সুগার ঢুকতেছে, সো চলুন আমরা এই কুক কোম্পানির গেটটাকে আমরা লক করে ফেলি, তালা দিয়ে দিই, কুক কোম্পানি অফ করে দিই, বাংলাদেশ থেকে বহিষ্কার করে দিই। চলুন আমরা সরকারের হেল্প নেই, সরকারের সাথে একটা ভালো একটা ডিক্লেয়ার নিয়ে, ডিসিশন নিয়ে যদি সরকার রায় দেয়, তাহলে চলুন আমরা কুক কোম্পানিটাকে বয়কট করে ফেলি। সো আমার মনে হয় যে আমাদের মতো নর্মালি বা আমাদের মতো সিম্পল মানুষদের যেমন ব্যবসা প্রতিষ্ঠান, তারা একটা কুক বিক্রি করলে হয়তো পাচ্ছে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম লাভ হয় প্রতি লিটারে। সো এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি আর কি। তো আমরা আসলে বকবক না করে আমরা মূল কাজে যাই, আমরা মূল যেটা বিষ, সো বিষ থেকে আমরা শনাক্ত করে ফেলি, তাহলে তো হয়ে যায়, হয়ে যায় না? চলো আমরা একটা বা অ্যাপ্লিকেশন করি সরকারের কাছে বা এরকম যেটা দিয়ে একটা রেজাল্ট আসবে, আমরা সেটা করি। আর কিছুদিন আগে একটা অ্যাডভাইস করেছে যারা, তো এটা নিয়ে খুবই সমালোচনার মধ্যে আছে, কিন্তু কোনো রেজাল্ট তো নাই, মানে বকবক করলে তো হবে না, তাই না? তো এগুলো আসলে মূলত এগুলো না করে আমরা আসলে যেটা কাজে আসবে, মানে আমরা সবাই দশে মিলে কাজটা করি, বা আমরা কুক কোম্পানির কাছে একটা অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করি যেটা আসলেই এটা ইসরায়েলের যে মেডিসিনগুলো আনা হয় নাকি এটা আমাদের শুধু বাংলাদেশ থেকেই, বা শুধু বাংলাদেশের পণ্যই এটা, বা বাংলাদেশের মেডিসিন, বাংলাদেশের পানি, বাংলাদেশের সুগার। সো এটা কিন্তু জানার আছে, ঠিক আছে? কোকাকোলা আমরা জানি যে একটা ইসরায়েল পণ্য, সেটা সবাই জানে, যার জন্য সবাই হ্যাঁ মানে হেড করে, তো আমিও করি। হুম, তো আমরা আমাদের জানা দরকার যেটা আসলে বাংলাদেশি পণ্য, অনলি বাংলাদেশি পণ্য নাকি ইসরায়েল থেকে কোনো মেডিসিন আসে বা সেটা দিয়ে বানানো হয়। তো সেখান থেকে গ্রিভেন্টিস নেই ইসরায়েলরা, তো সেটা জেনে বুঝে চলুন আমরা একটা অ্যাপ্লিকেশন করি, যেটা আমরা কুক আমাদের দেশে রাখবো না। জনগণ হচ্ছে মেইন, আমরা যদি সরকারকে জোরে বলে সবাই মিলে, তাহলে সরকার বাধ্য হবে কুক, কুক কোম্পানি বন্ধ করতে, ঠিক আছে। তবে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে যে ওই ইসরায়েল থেকে শুধু কুক আসে কিনা বা আরও অন্যান্য পণ্য আসে কিনা, যেটা আমাদের বাণিজ্যিকভাবে লস হচ্ছে বা এরকমটা হচ্ছে কিনা। সো তারপরে দেখা যাচ্ছে যে শুধু ইসরায়েল না, আরও তো ইসরায়েলের মতো অনেক অনেক কান্ট্রি আছে। দেন ওই কান্ট্রি থেকে অন্য কিছু আসে কিনা, আসে কিনা, দেন আমরা যেটা খাই বা ইউজ করি কিনা। সো মানলে মানতে হবে, মানার মতো, ঠিক আছে। তো চলুন এরকম কিছু করি অ্যান্ড দশে মিলে চলুন কাজ করি অ্যান্ড ভিডিও ভিডিওটা ছড়ায় দেন। যদি একমত হন, আমি একমত আছি, আপনারা যা বলুন আমি একইভাবে চলবো অ্যান্ড একইভাবে আমরা অ্যাকশন নেব, সমস্যা নাই, সরকারের পারমিশন নিয়ে। তো অনলাইনে বকবক করে লাভ নাই, অ্যান্ড আমরা যদি কাজ করতে হবে তাহলে কাজ করার মতো কাজ করতে হবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটা আসলে অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, সেটা আমি জানি, তবে সমস্যা নাই, যাদের কাছে ভালো লাগবে তো ভিডিওটা ছড়িয়ে দেবেন অ্যান্ড সব মানুষকে একত্রিত করে একটা অ্যাকশনে যাই আমরা। যদি সেটা আসলেই ইসরায়েলি পণ্য হয় বা সেটা, তাহলে এটা আমরা বহিষ্কার করতে বাধ্য হব সরকারের পারমিশন নিয়ে, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।